তো গাইস, আজকে মেগাপারিতে ক্রিস্টাল গেম প্লে এবং আরও অনেক গেম প্লে করব, দেখি ওইটা লাভ করতে পারি কিনা। তো আমার অ্যাকাউন্টে এখন বর্তমান আছে ৭৮,১৭০ টাকা। আচ্ছা দাঁড়াও, একটা ফ্রি স্পিন মারি, দেখি কোনো বোনাস পাই কিনা। ফ্রি বেট, দেখো গাইস, ক্রিস্টাল সর্বপ্রথম স্পিনে ফ্রি বেট। তো আমি অ্যাক্টিভ করে দিলাম। তো এখানে প্লে ফর ফ্রি, দেখি কিছু দেয় কিনা। দে দো মুঝে গাইস, বেটার লাক। তো আমরা এখানে এখন 320 টাকা মারি, দেখি বেটার লাক, আবার মারি। যেতে দিচ্ছে না গাইস। তো দেখি আজকে এই ৭৭,০০০ টাকা থেকে কি আমি কিছু লাভ করতে পারি কিনা, 1 লাখ টাকার মতো হয় কিনা দেখি। ১৯০০ টাকা পাইছি, তো স্টেক একটু বাড়ালাম। তো দেখি 0.09x। আচ্ছা আবার তো দিচ্ছে স্টেক 1280, দেয় না তো। আচ্ছা দেখা যাক, এটা আমরা 1 লাখ টাকা করার চেষ্টা করব। তেমন দিচ্ছে না। আচ্ছা যাই হোক, আচ্ছা 2500 মারি, অনেক লসে আছি, দেখা যাক। না এবার আরো স্টেক বাড়াইতে হবে। আরে কি দেয়, 3000। আচ্ছা যাই হোক, আর একটা ধুর, এইটা এখন আমার এখানে থাকলে মনে হয় সব নিয়ে হচ্ছে। 13,000 দিয়েছে একটা। আচ্ছা খেলতে থাকি দেখি। না ধুরো মেলেই না, সেটা আর খেলবো না। দেখি এখানে আর কি খেলি, একটু ক্র্যাশ খেলি। তো 4500 মারবো এবার।
দেয় না, অনেক কঠিন। আর আপনারা যারা আমার গেম প্লে দেখতেছেন সবাই আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করবেন। আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করলে সবাই 100% ফার্স্ট ডিপোজিট বোনাস পাবেন। এছাড়া আরও ফ্রি অনেক প্রোমো কোড সহ বার্থডে গিফট অনেক কিছু পাবেন। আমার প্রোমো কোড হচ্ছে AB77, AB77 promo code দিয়ে অ্যাকাউন্ট করলে আপনারা মেগাপারিতে 100% বোনাস পাবেন এবং আপনারা অন্যান্য বেট থেকে মেগাপারিতে বেশি খেলবেন, কারণ মেগাপারির উইনিংস খুব বেশি। তো 5x নিয়ে নিই। এই যে আমার 80,000 হয়ে গেছে, কিন্তু তেমন লাভ হচ্ছে না। তো আমি এবার 3,000 6,000 মারলাম। দেখি আমাকে 1 লাখ টাকা করতে হবে, কারণ অনেক লসে আছি। আরে আচ্ছা, আবার 6,000 মারলাম, দেখি দেয় কিনা। আর যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না সবাই ইউটিউবে দেখে অ্যাকাউন্ট খুলে নেবেন এবং আমার প্রোমো কোড AB77, এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনারা অনেক ক্ষেত্রে বোনাস পাবেন। তো আবার 3x নিয়ে নিলাম, দেখেন স্টোরি দেখছেন। তো আবার আমি বেড ধরলাম 9,000, দেখি এবার আমার দেয় কিনা। আরে ভাই, আচ্ছা এটাই শেষ, এরপর আর বেট করবো না, দেখি এবারে হয় কিনা। তো এরপর এটাতে আরে তো বাড়াই এটা থেকে বের হয়ে পড়লাম। এখান থেকে আর কি খেলবো, তো এখান থেকে আমি একটু আপেল অফ ফরচুন খেলি, দেখি তাই কিনা। আচ্ছা দেখছো প্রথমে ভাগ্য, তো পাইছি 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 পাইছি। আর আপনারা বেশি করে ব্যালেন্স নিয়ে, মানে বেশি প্রফিট করে নিয়ে খেলবেন অবশ্যই। অল্প প্রফিটে কখনো এগুলোতে লাভ করা যাবে না। আমি আগে অল্প অল্প খেলতাম কিন্তু লাভ হতো না। তো আচ্ছা যেভাবে হোক আমার বানাইতেই হবে। ড্রাগন গোল্ডে যাই, ম্যাক্সিমাম 16,000 মারলাম। আচ্ছা দেখি প্রথম ঘর খাওয়া, আবার মারলাম। তো গাইস আমার এত টাকা কি আমার নষ্ট হবে? গাইস দেখেন, তো এটা আমি কি করতেছি, এখানে মারলাম, আবার এখানে মারলাম আরেকটা, এটা ঠিক হলে আমি নিয়ে নেব। দেখছো কি যাওয়ার আমি। তো আমি অনেক খেললাম, এখন আর মন চাইতেছে না, কারণ অনেক টাকা লস। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।